নতুনের থেকে অনেকটা কমে দিব আজকে প্রাইসটা হবে আচ্ছা প্রায় পনেরো লক্ষ টাকার মতো এই গাড়িটা হচ্ছে সেভ করতে পারবে আচ্ছা একটা নতুনের ফিলিংস পাওয়া যাবে এই গাড়িতে একদম অনায়াসে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই গাড়িটা নিয়ে যে কথা আর নতুন নিয়ে প্রায় सेम কথা ভাইয়া আচ্ছা এই গাড়ি মডেলটা কত ভাই এই গাড়ি মডেলটা হচ্ছিল ভাইয়া 2022 এর 2022 এর মডেল 23 এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি টয়োটা করোলা ক্রস জেট লেদার প্রিমিয়াম প্রোগ্রেস এটা হচ্ছিল সিজিটা হচ্ছিল 1800 ফুললি অফেন ড্রাইভ গাড়ির সাথে যা কিছু আছে পার্ট টু বাই পার্ট অরিজিনাল এবং কি অবস্থায় আছে ভাইয়া একদম ফুল লোডেড একদম ফুল লোডেড ভাই কোনো কিছুতে কোনো কিছুতে কমতি নাই এই গাড়িটাতে সামনে থেকে শুরু করে সামনের লাইট থেকে শুরু করে দেখতে পারেন যে প্রজেকশন হেডলাইট প্লাস টা অনেক সুন্দর লাগে ভাই এটা সিরিয়ালটা 23 রেজিস্টার হইছে নতুন নাম্বার পাওয়া 12 সিরিয়াল আর এটা মনোগ্রামের ভিতরে কিন্তু প্রায় থ্রি সিক্সটি ক্যামেরা আছে এটার ভিতরে আচ্ছা তারপর হচ্ছে এই পাশের লাইটগুলো যদি দেখেন এই যে লাইটগুলো ডিএলটা প্রজেকশন হেডলাইট প্লাস হচ্ছে হলে এই যে সেন্সর এটা চতুর্দিকে কিন্তু ভাইয়া পার্কিং সেন্সর ব্রেক সেন্সর সব কিছু কিন্তু একটা গাড়িতে পেয়ে যাবেন ওকে আর এটার হচ্ছে চাকার কন্ডিশন দেখতে পারেন অলমোস্ট নিউ মাত্র তো যদি বলি ভাইয়া বলি আমি এই গাড়িটার মাত্র নয় হাজার সাতশো সাতষট্টি কিলোমিটার একদম একদম কোনো ধরনের কোনো টেম নাই ভাই প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা গ্লাস অরিজিনাল তারপর হচ্ছে হইলো ড্যাশ ক্যামেরা তারপরে এই পাশে যদি বলি যে বড়ির যে শেপটা ভাইয়া এই গাড়িটা দেখলে পরে কেউ বলতে পারবে না যে ভাই আপনি একটা পুরান গাড়ি কিনছেন এই গাড়িটা দেখলে বলে বলতে হবে যে ইনশাল্লাহ যে ভাই আপনি একটা গাড়ি কিনছেন

এর পাশে যদি লাইটগুলো দেখেন লাইটগুলো থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল এবং কি ব্যাগ ডালাটা হচ্ছে পায়েও খুলে বেয়া আবার হচ্ছে হলো এই দেখেন লক হয়ে গেছে এটার কারণে আবার হচ্ছে এটা হচ্ছে হইল একদম অটোমেটিকলি খুলে যাবে আবার যদি এভাবে চাষ করি এটা অটোমেটিকলি লেগে যাবে আরেকবার খুলতেছে আমি দেখেন দেখেন একদম অটোমেটিক ব্যয় কোনো ধরনের কোনো হ্যাসেল ফ্রি কাজ এটা

হাইব্রিড ইঞ্জিন তো লিটারে লিটারে প্রায় এভারেজ সিটিতে ধরেন যে পাবে 22 প্লাস এ 22 প্লাস পসিবল জি একদম পসিবল ব্যাটারি হেলথটা ভালো আছে ব্যাটারি হেলথ ধরেন যে প্রায় আনুমানিক 97 এ থাকবে আপ 97 আপ থাকবে এইটা এই সাইডটা যদি দেখেন এগুলা যা কিছু আছে কিন্তু ভাই কোনো কিছু চেঞ্জেস নাই আচ্ছা আচ্ছা কি দেখাবো এই গাড়িতে মানে একদম রিকন্ডিশন বা নতুন একদম নতুন কন্ডিশনে সেই সামনে সিটটা ছিল পাওয়ার আচ্ছা সিট থেকে শুরু করে এই সিটটা যখন নাকি পাওয়ারে কাজ করে অটোমেটিকলি উঠে যাবে আবার এই পাশে হচ্ছে এই সিটের ভিতরে কন্ট্রোল আছে যদি কেউ অনেকের কমফোর্টলি জোনে আপনি চান একটা আপনার ছেড়ে যাবে আরেকটা সব কিছু কিন্তু একটা গাড়ি তো সেট করা যায় আর মাইলেজটা হচ্ছে প্রায় নয় হাজার ছয়শো উনসত্তর যে উনসত্তর কিলো একদম অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ ভাই এটা ওকে চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক হচ্ছে ইঞ্জিন ভাই জি ভাই এটা হচ্ছে আঠারো একটা হাইব্রিড ইঞ্জিন আচ্ছা এই ক্রস এর ভাই সব থেকে

মডেলটা হচ্ছে এটা এটা আর দু হাজার বাইশের মডেল রেজিস্ট্রেশন জুলাই মাসের চব্বিশ তারিখে মেবি আর এটাতে যা কিছু আছে কোনো কিছু চেঞ্জেস নাই ভাই মাইলেজটা আপনি দেখলেনি নয় হাজার ছয়শো কত জানি আসে এবং কি এটা আমাদের আসকিং প্রাইস কত দিব ভাই মানে নতুনের থেকে প্রায় পনেরো লক্ষ টাকা কমে দিব ভাই একটু কমে দিয়ে দিন ভাই নতুন থেকে হচ্ছে এটার আসকিং প্রাইস চাচ্ছি মাত্র চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিম প্রাইস আজকিম প্রাইস এর ভিতরেও আসলে পরে ইনশাল্লাহ কমায় রাখার চেষ্টা করবো ভাই আপনাদের মোবাইল নাম্বার আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছিল জিরো ওয়ান সেভেন ওয়ান টু নাইন এইট নাইন থ্রি ফোর ওয়ান ভাইয়া ভালো থাকবেন আসসালাম ভাইয়া আসসালামু আলাইকুম আহমতুল্লাহ